নমস্কার। আজ আপনাদের সামনে আবার আরও একটি পর্ব নিবেদন করতে চলেছি। এই পর্বটিতে থাকছে শ্রীমা সারদার এক অনির্বচনীয় লীলা কথা। মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের প্রসঙ্গ। তৃতীয়বার দক্ষিণেশ্বরে যাচ্ছে সারদা, যাচ্ছে পদব্রজে, সঙ্গে ভূষণ মণ্ডলের মা এবং আরও কজন বর্ষীয়সী মহিলা। আর যাচ্ছে লক্ষ্মী আর তার ভাই শিবরাম। kamarpukur থেকে আরামবাগ আট মাইলের ধাক্কা। আরামবাগ বেরিয়েই তেলোভেলোর মাঠ, সে মাঠ পেরিয়ে তারকেশ্বর, তারপরে আবার আরেক মাঠ কৈকলার মাঠ, কৈকলার মাঠ পেরিয়ে বৈদ্যবাটি, বৈদ্যবাটি থেকে গঙ্গা পেরিয়ে দক্ষিণেশ্বর। তেলোভেলো আর কৈকলা এই দু মাঠে ডাকাতের আস্তানা। আর ওই মাঠ ছাড়া পথও নেই। পথচারীদের উপর কখন যে হামলা হবে তা ডাকাতে কালীই বলতে পারেন। তেলো আর ভেলো পাশাপাশি দুই গ্রাম, মাঝখানের মাঠে এক ভীমদর্শনা করাল বদনা কালী মূর্তি, ওই ডাকাতে কালী, দস্যুদের আরাধনীয়া, ধান্যদা ধনদা আইনি, ডাকনাম তেলোভেলোর ডাকাতে কালী, ভূত প্রমুখ সেবিকা, ঘোরচণ্ডী, রণরামা। শুধু লুণ্ঠন নয়, চক্ষের পলকে খুন করে ফেলা, লাশ লোপাট করে দেওয়া, যাকে বলে গায়েবী খুন। ডাকাতে সে লাঠি বজ্রের চেয়েও নৃশংস। টাকা কড়ি যা আছে খুলে দিচ্ছি ঝুলি ঝেড়ে, ওইটুকু প্রস্তুত হবারও সময় দেয় না। আগে লাঠি, শেষে লুট। কাড়ো আর মারো নয়, মারো আর কাড়ো। এর থেকে একমাত্র উপায় হচ্ছে দল পাকিয়ে পথ হাঁটা। দল দেখে ডাকাতেরা যদি ভয় পায়, দল থাকলে পথচারীদের অন্তত একটু সাহস বাড়ে। সন্ধ্যের বেশ আগেই পৌঁছেছে আরামবাগ। চলতে চলতে সারদার পা দুখানি ক্লান্ত হয়ে পড়েছে। রাতটা আরামবাগে কোথাও বিশ্রাম করলে হয়, কিন্তু সঙ্গীরা নারাজ। তারা বলে আঁধার লাগবার আগেই বেলাবেলি তেলোভেলোর মাঠ পেরিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এখনও দিব্যি দিন আছে, সহজেই পেরিয়ে যেতে পারবো। মিছিমিছি এক রাত নষ্ট করবি কেন? পথক্লান্তির কথা কাউকেও বললে না সারদা। তোমরা যখন চলেছ আমিও চলি তোমাদের পিছে পিছে। কেবলই পিছিয়ে পড়ছে থেকে থেকে, পা টেনে টেনে তবুও চলে এসেছে চার মাইল। কিন্তু তার সঙ্গীরা কোথায়? সঙ্গীরা থেমে পড়ছে বারে বারে, থেমে পড়ছে যাতে পা চালিয়ে এসে সারদা তাদের সঙ্গ ধরতে পারে। কিছুতেই তাড়াতাড়ি চলতে পারছে না মেয়েটা। কাহা তো তোমার সঙ্গে এমনি করে দাঁড়ায় বলো তো?
বিরক্তি জানায় সঙ্গীরা। বেলা ঢলে পড়ল, এখন একটু তাড়াতাড়ি পা চালাও। সাধ্যমতো পদক্ষেপ করল sarada, কিন্তু তার সাধ্য কি? সঙ্গীদের সঙ্গে সে তাল রাখতে পারছে না, আবার সে পিছিয়ে পড়ছে। বিশ পঁচিশ হাত নয়, প্রায় সিকি মাইল। এমনি করে চললে কি করে চলবে বলো তো? আবার ধমকে ওঠে সঙ্গীরা। তোমার জন্য কি সবাই আমরা শেষকালে ডাকাতের হাতে মারা পড়ব? পশ্চিমের আকাশখানা একবার দেখেছ? সন্ধ্যার শেষ লালিমাটুকু মিলিয়ে যাচ্ছে বুঝি। সত্যিই তো, তার একলার অক্ষমতার জন্য সবাই কেন বিপন্ন হবে? ওদের কি দোষ? ওদের দেহে যখন শক্তি আছে তখন ওরা যাবেই তো আগ বাড়িয়ে। নিজের সুবিধের জন্য ওদের সে অসুবিধা ঘটাবে কেন? শোনো, তোমরা আমার জন্য দাঁড়িও না, চলে যাও একেবারে সোজাসুজি। সঙ্গশূন্যতার ভয়ে এতটুকু কাতর হলো না sarada, নেই এতটুকু অসহায়তার ভয়। বললে, একেবারে তারকেশ্বরের চটির গিয়ে ওঠো, আমি সেখানে গিয়েই ধরবো তোমাদের, বুঝলে? আমার শরীর আর বইছে না গো, আমি আমি যাচ্ছি আস্তে আস্তে। যত শিগগির পারিস বেরিয়ে আয় তাড়াতাড়ি, চারদিক দেখেছিস তো কেমন আধার হয়ে এলো, এই মাঠের কিন্তু খুব দুর্নাম। পিছনে ফিরে তাকিয়েও দেখল না। saradaকে ফেলেই দ্রুত বেগে এগিয়ে গেল সব সঙ্গীরা, মিলিয়ে গেল চোখের বাইরে। জনমনুষ্যহীন বিস্তীর্ণ প্রান্তরে sarada একা। শরীরে আর দিচ্ছে না, তবু কষ্টে কষ্টে পা টেনে টেনে চলেছে। অন্ধকারে পথঘাটের ইশারা পাচ্ছে না, কোথায় যেতে কোথায় চলে আসছে কে জানে। কে যায়, কে যায়? কে একজন বাঘের গলায় হুমকে উঠল। প্রকাণ্ড একটা কালো লোক চোখের সামনে দাঁড়িয়ে পড়েছে। দৈত্যের মতন চেহারা, মাথায় ঝাঁকড়া চুল, হাতের উপর বালা, কাঁধে একটা মস্ত লাঠি। কে যায়? তোমার মেয়ে গো sarada। নির্জন মাঠের মধ্যে সন্ধ্যার অন্ধকারে আমার মেয়ে। লোকটার কানে কেমন যেন একটা অদ্ভুত শোনালো। এত বছর ধরে ডাকাতি করছি, ওই এমন কথাটাও কখনো শুনিনি। saradaর দিকে সে এগিয়ে আসতে লাগলো। স্থির প্রতিমার মতোই দাঁড়িয়ে রইল sarada, প্রতিমার মতোই স্থির নেত্রে। কে তুমি? এখানে দাঁড়িয়ে আছো কেন এত রাত্রে? বাবা, আমি দক্ষিণেশ্বরে যাচ্ছিলাম, চলতে পারছিলাম না, তাই তাই আমার সঙ্গীরা আমাকে ফেলে পালিয়েছে। অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি বাবা। তা দক্ষিণেশ্বরে যাচ্ছ কেন? দক্ষিণেশ্বরে যে তোমার জামাই থাকে বাবা, রানী রাসমণির কালীবাড়ি আছে না, তিনি সেই কালীবাড়িতে থাকেন, আমি তার কাছেই যাচ্ছি।
কেমন যেন মধুময় লাগলো কণ্ঠস্বর। বাগদি ডাকাতের বুকের ভেতরটা আনচান করে উঠল। শুধু ডাকাতের নয়, সেই কণ্ঠস্বরের আমেজ এসে লাগলো আরও একজনের কানে। কাছেই কোথাও ছিল, ছুটে এলো সে ব্যাকুল পায়ে। sarada তো অবাক, আরে এ যে দেখি স্ত্রীলোক। দেখেই বুঝল বাগদি ডাকাতের স্ত্রী। তার হাত দুখানা চেপে ধরল sarada, যেন অকুলে কুল পেল। তুমি কে গা? ডাকাত পত্নীর চোখে স্নেহ করুণ জিজ্ঞাসা। তোমার মেয়ে গো sarada, চিনতে পারছ না? যাচ্ছিলুম দক্ষিণেশ্বরে তোমার জামাইয়ের কাছে, সঙ্গীরা পিছে ফেলে আগে আগে পালিয়ে গিয়েছে। ফাঁকা নির্জন মাঠে অন্ধকারের মধ্যে কি বিপদে পড়েছিলুম মা, তোমাদের পেয়ে আমার ধরে প্রাণ এলো। তোমাদের না পেলে কি যে সর্বনাশ হতো কে জানে। প্রাণ জুড়িয়ে গেল। কঠিন পাথর ফেটে বেরোলো সুধাধারা। দয়াহীন মরুভূমির আকাশে নম্র মেঘের মাধুর্য। মেয়ে আমার নেতিয়ে পড়েছে যে গো, কিছু ওকে খেতে দাও আগে। ডাকাত বউ বলে ডাকাতকে। না, আমি এগোই, তারকেশ্বরে গিয়ে আমি তো ধরবো আর আমার সঙ্গীদের। অসম্ভব, পথের মাঝে তুমি পড়বে টাল খেয়ে। বাপ হয়ে মেয়েকে কেউ পাঠাতে পারে এই বিপদের মুখে? এ ঘোর অন্ধকারে জনশূন্য মাঠের মধ্য দিয়ে তুমি যাবে তার শরীরের এই অবসন্ন অবস্থায়? তার চেয়ে চলো, কাছে পিঠে যে দোকান আছে সেখানে তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করি। রাত ফুরোলে খোঁজা যাবে ফের কোনো পথের নিশানা, পাওয়া যাবে তোমার সঙ্গীদের উদ্দেশ। তেলোভেলোর ছোট একটি মুদির দোকান, সেখানেই নিয়ে গেল সারদাকে। নিজের হাতে শয্যা রচনা করল ডাকাত বউ। ডাকাত নিজে গিয়ে মুড়ি মুড়কি কিনে আনলো। বাপের দেওয়া খাবার তৃপ্তি করে খেলো sarada। মায়ের করা বিছানায় শুলে আরাম করে ছোট মেয়েকে মা যেমন করে ঘুম পাড়ায় তেমনি করে ডাকাত বউ ঘুম পাড়াতে লাগলো সারদাকে। আর সারা রাত লাঠি হাতে দুয়ার আগলে দাঁড়িয়ে রইল ডাকাত বাবা। কোথায় সব কিছু লুটপাট করে চাই কি গুম করে খুন করে ফেলবে তা নয়, নিদ্রাহীন দীর্ঘরাত্রি দুয়ারে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে ডাকাত বাবা। উপায় কি? এই যে তার মেয়ে, যে মেয়ে সেই আবার মা। ভোরে ঘুম ভাঙতেই মেয়েকে নিয়ে এগোলো তারকেশ্বরের পথে। খেতে কড়াইশুঁটি ফলেছে, তাই ছিঁড়ে ছিঁড়ে ডাকাত বউ দিতে লাগলো সারদাকে। বললে, তোর খিদে পেয়েছে খুব না? খা খা। মুখ ধোয়া হয়নি, তবু ছোট মেয়ের মতোই তাই খেতে লাগলো sarada.
সাদে অপূর্ব মাতৃস্নেহ। চারদণ্ড বেলা হয়েছে, এবার পৌঁছল তারকেশ্বর। আমার মেয়ে কাল সারা রাত কিছু খায়নি, যাও শিগগির শিগগির বাবাকে পুজো দিয়ে বাজার করে নিয়ে এসো, মাছ তরকারি দিয়ে মেয়েকে ভালো করে খাওয়াতে হবে। ডাকাত বউ তাগিদ দিল স্বামীকে। বাগদি ডাকাত বাজার করতে ছুটল। তার মেয়ে শ্বশুর ঘরে যাচ্ছে। যাবার আগে বাপের বাড়িতে আজ তার শেষ খাওয়া। সঙ্গীদের সন্ধান পেল সারদা। উমা, তুই বেঁচে আছিস? আসতে পেরেছিস পথ চিনে? কোথায় ছিলি তুই সারা রাত? বাবা মার কাছে ছিলাম গো, ছিলাম নির্ভয়ের আশ্রয়ে, নিশ্চিন্তের ক্রোড়নীরে, বাৎসল্য রসের সরসিতে। খাওয়া দাওয়ার পর বিদায়ের পালা এলো। যাত্রীদল এবার বৈদ্যবাটির পথ ধরবে। বাগদি বাপ মা কাঁদতে লাগলো অঝরে। মেয়ে সারদাও নিজেকে সামলাতে পারলে না, সেও কান্নায় ভেঙে পড়ল। এক রাতের পরিচয়ে এক জন্মের সম্পর্ক, কণ্ঠের একটি মাতৃসম্বোধনেই অনন্ত জীবনের বন্ধন। এমন মেয়ের বিচ্ছেদ সয়ে কি করে বাঁচবে তারা? কাঁদতে কাঁদতে অনেক দূর পর্যন্ত এগোলো বাগদি আর বাগদিনী। বাগদিনী কড়াইশুঁটি ছিঁড়ে মেয়ের আঁচলে বেঁধে দিল যত্ন করে। বলে, মা সারু, রাতে যখন মুড়ি খাবি তখন এগুলো দিয়ে খাস। বলতে বলতে নিজের আঁচলে চোখ চেপে ধরল। বাগদি বললে, যদি পায়ের বোঝায় স্ত্রী না সঙ্গে থাকতো সোজা তোমাকে পৌঁছে দিয়ে আসতাম, দেখে আসতাম জামাইকে। কিন্তু কথা দাও, তুমি বলো তুমি দক্ষিণেশ্বরে যাবে। সারদা পীড়াপিড়ি করতে লাগলো। রাজি করলে ডাকাত বাবাকে। মাঝে মাঝে গিয়ে মেয়েকে না দেখে এলে সে কি থাকতে পারবে? মা কি মেয়েকে পাঠিয়ে দেবে না তার নিজের হাতে গড়া মোয়া নাড়ু? পথ ছাড়াছাড়ি হয়ে গেল। ডান দিকের রাস্তায় বাবা আর মা চলে গেল। সারদা আর তার সঙ্গীরা চলল বাঁ দিকে। যত দূর দেখা যায় বাবা আর মা ফিরে ফিরে তাকায় আর কাঁদে। সারদাও থেকে থেকে পিছন ফিরে তাকায় আর আঁচলে আঁচলে চোখ মোছে। গায়ে ফিরে এসে বলতে লাগলো বাগদি দম্পতি, দেখলুম স্বয়ং মা কালী এসে দাঁড়িয়েছেন। যে কালীর পূজা করি আমরা সেই কালী। বলো কি গো, দেখলে? ঠিক তাই দেখলে? হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি দেখলুম, কিন্তু বেশিক্ষণ দেখি এমন সাধ্য কি? আমরা পাপী বলে সে রূপ গোপন করে ফেললে, সারাক্ষণ আর দেখতে দিলে না। চকিতে যখন একবার দেখেছ তখন পলকেই পাপ চলে গিয়েছে। চকিতের দেখায় অনন্তকালের দেখা, যা চকিত তাই চিরকালিক।
আজ এই পর্যন্ত। এতক্ষণ ramkrishna কথকতার প্রসঙ্গে আপনারা শুনলেন শ্রী শ্রী মায়ের লীলা কথা। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতামত দিয়ে জানাবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় তাঁদের এই লীলা কথা। একটি অনুরোধ, যদি আপনারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো নতুন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে চলে আসে নোটিফিকেশন এবং আপনারা সেটি দেখতে পান। তাহলে আজকের মতন বিদায়, ধন্যবাদ, নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় maa sarada, জয় maa sarada, জয় swamiji, জয় swamiji. তোমাদের সকলের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম।